ও বললে ওই দিয়ে দিবে।
গ্রামের জীবন মানে শান্তি, প্রকৃতির কোলে একরাশ আনন্দ, মাটির গন্ধ, পাখির ডাক আর খোলা আকাশ। তাই তো বলতে ইচ্ছা করে এটাই আমার গ্রাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সবাই ভালো আছি এবং সুস্থ আছি। বছরের শেষ, শীতের শুরু, গ্রামে যাব না তা তো হয় না। শ্বশুরবাড়ি তো মাঝে মধ্যে যাওয়া হয়, তাই ভাবলাম বাবার বাড়ি যাই। আমাদের বাবার বাড়ি যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু হুট করে যাওয়া হলো। আব্বু অসুস্থ, ফোন দিয়েছিল, তাই মনে করলাম বাবাকে দেখে আসি। আব্বুর বায়না নাতি নাতনিকে নিয়ে সে ঘুরবে, তাই আমরা পরের দিন ঘুরতে বেরিয়েছিলাম। অটোতে যাওয়ার পথে আমার মেয়ে দেখছি লিপস্টিক আমার হাত থেকে নিয়ে কী অবস্থা করেছে মুখের, আর ওর বাবাকে দেখাচ্ছে যে ও কী দিয়েছে। আসলে বাচ্চাদের দুষ্টুমি তো সবসময় লেগেই থাকে। আমি তো অনেকদিন পর গ্রামে এসেছি, তার উপর আবার এই রাস্তা দিয়ে যাচ্ছি। এটা আমার নানির বাড়ির রাস্তা, তো পরিচিত সেই রাস্তা দিয়ে যাচ্ছি, সব জায়গায় দেখছি। মেয়ে যে দুষ্টামি করেছে তার দিকে আমার খেয়ালই নেই। আমার আম্মার সাথে গল্প করছিলাম আর যাচ্ছিলাম, পরে দেখছি মেয়ে এটা কি করে ফেলেছে, তাই ওর কাছ থেকে আবার সব কিছু নিয়ে ওকে ভালো করে একটু মুছে দিয়েছিলাম। আর আজ আমরা ঘুরতে গিয়েছিলাম আলতা দিঘি। নওগাঁ জেলার দেখার মতো যদি কিছু একটা থেকে থাকে তার মধ্যে আলতা দিঘিও আর একটা জায়গা। আর এই রাস্তার মধ্যে যখন আপনি যাবেন, দুই পাশে গাছগুলো দেখে মনে হবে কোন গভীর জঙ্গলের মধ্যে যাচ্ছেন। দুই ধারের রাস্তায় গা ছমছমে একটা আবহাওয়া দিয়ে যায়। আমরা তো ছোটবেলায় এখানে আসতে ভয় করতাম। তো তারপরে আমরা চলে এসেছি আলতা দিঘিতে। এখানে আমি যে কত বছর পর আসলাম তা নিজেই জানি না। আর এই ওয়াচ টাওয়ারটা মাঝে মধ্যে দেখি, ওয়াচ টাওয়ারটা হওয়ার পর আমি আর এখানে আসিনি। আর এখানে এসে দেখি অনেক রেস্টুরেন্টও বসেছে। যেহেতু আমাদের সকাল সকাল খেয়ে এসেছিলাম, একটু হালকা ক্ষুধাও লেগেছে, তাই মনে করলাম একটু হালকা নাস্তাটা করে ফেলি। তাই সবাই মিলে একটু হালকা নাস্তা করছিলাম। আর এখানে আসার পর আইসক্রিম দেখে মনে হলো একটু আইসক্রিম সবাই মিলে খায়, তাই সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর আমার বাচ্চারা তো আইসক্রিম পাগল, ওরা তো দেখে মহা খুশি। আমি আবার আব্বুকে আইসক্রিমটা খুলে দিচ্ছি, আর আমার মেয়ে তো আইসক্রিম পেয়ে আর ছাড়বে না। আইসক্রিমটা শেষ করে আমরা আবার ওয়াচ টাওয়ারের উপরে উঠেছিলাম। উপর থেকে তো উঠে দেখতে খুব ভালো লাগছিল। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে মনে হচ্ছিল কোথায় এসেছি। চারিদিক তাকালে যেমন সবুজ আর সবুজ, দেখতে খুব ভালো লাগছিল। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে না মন ভরে যায়। আমার কাছে আর্টিফিশিয়াল কোনো জায়গা দেখার চাইতে প্রাকৃতিক দৃশ্য দেখাই ভালো লাগে। আলতাদিঘিতে আমরা কিছুক্ষণ থেকে তারপরে আমার ফুপুর বাসা পাশেই আমরা সেখানে গিয়েছিলাম। যাওয়ার পথে রাস্তার দুই পাশে গাছের মধ্যে সূর্যটা যেন এক উকি দিয়ে যাচ্ছিল।
এই আশেপাশে না বিভিন্ন রকমের গাছ আছে যেগুলো আপনি কোনোদিন হয়তো বা অন্য জায়গায় দেখেননি। আর মাঝে মধ্যে সরিষা ফুলের গন্ধটা নাকে লাগছিল। ওখান থেকে আমরা তাড়াতাড়ি করে আন্টির বাসায় চলে গিয়েছিলাম। আর বাচ্চাদের সে লাফালাফি দৌড়াদৌড়ি যেন শেষ নেই। আমরা দুপুরে আন্টির বাসাতে খাওয়াটা সেরে নিয়েছিলাম আর সন্ধ্যার মধ্যে আমরা বাড়ির দিকে ব্যাক করছিলাম। শহরে থাকতে থাকতে গ্রামের দৃশ্যগুলো যেন এক মন ভরে দিয়ে যায়। সূর্য ডোবা, গ্রামীণ আবহাওয়া যেন অন্যরকম ভালো লাগা কাজ করে। পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা কি জানেন? বাবার বাড়ি। মাঝে মাঝে মনে হয় বাবার বাড়িটা আমার চিরকালের সুখের ঠিকানা। বাবার বাড়ি আমার ভালোবাসা, শুধু একটা বাড়ি নয়, একটা অনুভূতি। আমার শিকড়, আমার পরিচয়, আমার বাবার বাড়ি। যাই হোক, পরের দিন আমরা গিয়েছিলাম বিখ্যাত সেই কমলার বাগানে, মানে সেই কাশ্মীর বিখ্যাত ভাইরাল কমলার বাগান। রাস্তায় এত ভিড় আর এত মানুষ ছিল, আর মানুষ হবেই না কেন বলেন? এত সুন্দর জায়গা কি আর অন্য জায়গায় আছে? এতদিন তো শুনতাম দেশের বাইরে, এখন আমাদের জেলায়, আমাদের থানায়, আবার আমাদের পাশের গ্রাম, তো দেখতে যাব না তা তো হয় না। এত সুন্দর বাগান আসলে দেখার মতো ছিল। ওখানে যারা দেখাশোনা করছিল তারা বলছিল 3 ভাগের 1 ভাগ ফল নাকি গাছে আছে, তাহলে বোঝেন কত ফল ধরেছিল। যাই হোক, আসার সময় কিছু কমলা বাসায় সঙ্গে নিয়ে এসেছিলাম। আর পরের দিন সকালে আমরা রাজশাহীতে ব্যাক করি। বাবুরা তো বাসা থেকে আসতে চাচ্ছিল না, ওরা আরও কয়েকদিন থাকবে, আর ওর বাবার তো ছুটি নেই, এই জন্য আমরা চলে আসি। আর আসার সময় বাসের টিকিট পেয়েছিলাম না, তাই লোকাল বাসেই চলে আসতে হয়েছে। আজ ভিডিও এই পর্যন্তই। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিও ধৈর্য সহকারে দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।